চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
8000 কেজি জাহানকোষা কামান দেখেছেন? শাহজাহানের রাজত্বকালে সুবাদার ইসলাম খাঁর নির্দেশে 1837 খ্রিস্টাব্দে তৈরি করা হয় এই কামান। তবে বর্তমানে ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে এই জাহানকোষা কামান। বর্তমানে সংরক্ষণের অভাবে পড়ে রয়েছে। মুর্শিদ কুলি খাঁর পরবর্তী নবাবের আমলে এখানে অস্ত্রাগার ছিল, কিন্তু সেই অস্ত্রাগারের কোনো কিছুই আর নেই এখানে। শাহজাহানের রাজত্বকালে সুবাদার ইসলাম খাঁর আদেশে 1637 খ্রিস্টাব্দে তৈরি করা হয় জাহানকোষা কামান। তবে বর্তমানে ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে এই জাহানকোষা কামান। মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে রাজধানী Murshidabad এ স্থানান্তর করার সময় এই কামানটি এখানে নিয়ে আসে। তাই ইতিহাসের সাক্ষী হিসেবে রয়ে গেছে এই কামানটি। কামানটির ওজন আনুমানিক 7900 কেজি। বর্তমানে কামানটি যে গ্রামে আছে তার নাম লালবাগের তোপগ্রাম।
হ্যাঁ, খুব ভালো লাগলো। ইতিহাসের একটা পুরনো নিদর্শন, নবাবদের আমলে বানানো, এবং ধাতুটা এতই ভালো যে এখনও পর্যন্ত তাতে কোনো জং পড়েনি। দেখে একটু অবাকই লাগলো, জনার্দন কর্মকারের তৈরি। তাছাড়া এত ওজন, খুব অবাক জিনিস যে এত ওজনের একটা কামান কি করে এখানে নিয়ে আসা গেল। মানে এটা তো আর তৈরি এখানে হয়নি, দিল্লি হোক বা অনেক দূরে হোক। খুব অবাক লেগেছে, খুব ভালো। হ্যাঁ, সরকারের কাছে আবেদন যে এই মানে ঐতিহাসিক কামানটির একটা সংরক্ষণের প্রয়োজন। হয়তো কালের নিয়মে একদিন না একদিন এই কামান ঠিক মানে নষ্ট হয়ে যেতে পারে। তাহলে এই ঐতিহাসিক কামানকে সুরক্ষার জন্য সরকারের তরফ থেকে আমার অনুরোধ রইল যে, আমার তরফ থেকে সরকারকে অনুরোধ রইল যেন কামানের একটা সংরক্ষণ করা হয়, তাহলে আমরা খুশি হব। আমার নাম গঙ্গাধর সিনহা, দমদম থেকে।
পার্টিরা খুব ভীষণ খুশি হয় এবং আমাদেরকেও আনন্দের কথা জানায়। আমিও চাই ওনার সঙ্গে একমত এই সরকারের কাছে যে এই কামানটা যেন সংরক্ষণ হয় এবং এই এলাকার যেন একটু উন্নতির দিকে হয়। এই এলাকায় খুব পিছিয়ে পড়া মানুষ আছে, যাদের স্বার্থের জন্য সরকার যেন একটু তাকায়। এইখানে অনেকেই জানে না, এখানে অনেকে আনতে পারে না, যেহেতু পয়সা সঠিকভাবে সবাই দিতে চায় না, যার জন্য এখানে সবাই আনতে পারে না। যদি আমি যদি পয়সায় সন্তুষ্ট হই, তো পার্টিকে সন্তুষ্ট করা আমার কর্তব্য। এইখানে যদি কেউ পয়সা নিয়ে সন্তুষ্ট হওয়ার পরে যদি কেউ না দেখায়, সেটা জানবো সেটা দুঃখজনক। আমি এই দুঃখ জানাচ্ছি।
হ্যাঁ, সে তো অবশ্যই আসবে। যত পর্যবেক্ষণ মানে এমনিতেই তো আসে টুরিস্ট, প্রচুর আসে। হ্যাঁ, সংরক্ষণ করলে আরও বেশি টুরিস্টই আসবে এখানে। হ্যাঁ, আমাদেরও ব্যবসা উন্নতি হবে। আমরা তো জানি এখানে কামানটা দীর্ঘদিন ধরে এখানে এইভাবেই পড়ে আছে। মানে আগে একটা অশ্বত্থ গাছের সঙ্গে ঝুলন্ত অবস্থায় ছিল। এখানে একটা অশ্বত্থ গাছ নাকি ছিল, ওই ঝুড়ির সঙ্গে অশ্বত্থ গাছের যে ঝুড়ি থাকে, বট গাছের ঝুড়িগুলো নামে, সেই ঝুড়ির সঙ্গে ঝুলন্ত অবস্থায় ছিল এটা। তারপর পরে সরকার থেকে এটা বাঁধিয়ে রেখেছে, গাছটা পড়ে গেছিলো। তারপরে আমরা এটুকুই জানি।